Hello guys, good morning. আর সকাল সকাল আজকে খুব ভালো একটা জিনিস দেখলাম, মানে সত্যি তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টে আস্তে আস্তে একটু একটু করে মোটিভেশন বাড়ছে। আর আজকে আমার চ্যানেলে 10 সাবস্ক্রাইবার পুরো হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যে আমার ভিডিওতে ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, আর একটু একটু করে এক একটা ধাপ করে যেন আমি এগিয়ে যাই। তো সবার কাছে একটাই চাওয়া যে সবাই প্লিজ ভিডিওতে দেখো, ভিডিওতে কমেন্ট করো, আর যারা নিউ অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার। আগের চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে না মন অনেক সত্যি খারাপ হয়ে গিয়েছিল, ভাবিনি যে আবার হয়তো কিছু করতে পারবো বা কিছু এ করতে পারবো, কারণ একটা চ্যানেল দাঁড় করাতে গেলে প্রচুর খাটতে হয়, প্রচুর মেহনত করতে হয়। তোমরা তো সবাই জানো, যারা যারা ভিডিও বানাও তারা প্রত্যেকেই জানো। তো আমার দুটো চ্যানেল ছিল যেটা নষ্ট হয়ে গেছে, আর খানিকটা আমার ভুলের জন্য হয়েছে। তো নতুন করে আবার শুরু করা, সবই তোমাদের ভালোবাসা, তোমাদের ইচ্ছায়। তো সবাইকে একটাই কথা বলবো, আমি আগের চ্যানেলে গিয়ে একবার ঘুরে এসো, যেটা কিনা তোমরা গেলে বুঝতে পারবে যে আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, কি কম আছে না আছে ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি কিন্তু আস্তে আস্তে আরও জিনিসটাকে ঠিক করবার চেষ্টা করব। তো চলো, আজকে সকালটা সত্যি অনেক খুশির। আর আজকে হচ্ছে 27 তারিখ, আর আজ হচ্ছে ফ্রাইডে। তো আজকে আমার জন্য খুব হ্যাপি একটা দিন কি আমি 10 সাবস্ক্রাইবার মাত্র 4 দিনে পুরো করেছি। তো এটা যেন আমি খুব তাড়াতাড়ি 1K-তে পুরো করতে পারি, সেটাই তোমাদের কাছে বল করো। আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কমেন্ট, সত্যি অনেক কমেন্ট আস্তে আস্তে আসছে, যেটা কিনা খুব ভালো লাগছে। আর যারা তোমরা আগের আমার ভিউয়ার্স আছে, যারা আমার আগের চ্যানেলের ভিডিও দেখতে, যদি তাদের কাছে ভিডিও যায় অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, তাহলে কিন্তু আমি আরও বেশি হ্যাপি হয়ে যাবো আর মোটিভেশন আরও বেশি বেড়ে যাবে। কারণ আমার চ্যানেলটা মাত্র 4-5 দিন মতন হয়েছে, তার মধ্যে আমি 10 সাবস্ক্রাইবার পুরো করেছি। তো সবই তোমাদের ভালোবাসা, তোমাদের ইচ্ছায়। তো চলো, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, না বলে আর পারলাম।